Good evening friends, this is another interesting video. This gentleman aged about 27 years. He has been suffering from psoriasis. See the psoriatic varieties of skin disease. হাতের এইখানটা দেখাও, এইখানটা একটা আছে। আচ্ছা, আর পায়ের কোথায়? পায়েরটা, পায়ের এটা হচ্ছে একটা রিংওয়ার্ম টাইপের ফাঙ্গাল ইনফেকশান, কিন্তু হাতের এ সাইডটায়, এ হাত এখানটা একটা ছিল, হ্যাঁ এই একটা। আচ্ছা, ঘাড়ের দিকটা এইখানটা। So there is a diffused psoriatic eruption. তো পেশেন্ট মুখ দেখাতে চায় না, তাই আমি তার মুখটা দেখাচ্ছি না, কিন্তু ওর ভয়েসটা আমি নিচ্ছি। হোমিওপ্যাথিক সিমটমস, হোমিওপ্যাথি চিকিৎসা করতে গেলে আমাদের যে সমস্ত সিমটমসগুলো কালেকশন করতে হয়, present complain, past history, family history and homeopathic general symptoms. তো সেইভাবে কেস টেকিং করে কী ওষুধ নির্বাচন করলাম সেইটি দেখানোর জন্য এই ভিডিওটি করা, এবং হোমিওপ্যাথি চিকিৎসার করার পরে এই রোগটা কতটা ভালো হলো সেটা আমরা আর একবার এভিডেন্স হিসেবে প্রমাণ করতে পারব। তো এর এই যে সোরিয়াসিস, এটা চুলকানি হয়, কমন সিমটমস। চুলকানোর পর একটু জ্বালাভাব থাকে এবং সেটা জল লাগলে আরও বেশি হয়, এবং এই চুলকানিটা এক বছর আগে থেকে হচ্ছে এবং এটা গরমকালে বাড়ে। তো তোমার এই স্কিন ডিজিজটা গরমকালে বাড়ে তুমি বলেছ, তাই তো? এছাড়াও ওর মাঝে মাঝে একটু মাথার যন্ত্রণা হয়, আর ডান হাঁটুতে একটা ব্যথা আছে, ডান হাঁটুতে ব্যথা আছে। এই সমস্ত নিয়ে আমার, এই সমস্ত সিমটমস নিয়ে আমার কাছে এসেছে। তো পাস হিস্ট্রিতে আমরা পাচ্ছি ওর একটা স্ট্রিকচার ইউরেথ্রা ছিল, সেটা অপারেশন করে ভালো হয়েছে। ডগ বাইট একটা হয়েছিল, সেটা ভ্যাকসিন নিয়েছে। এছাড়াও সাপ্রেশন অফ স্কিন ডিজিজ রয়েছে। এই যে চুলকানিগুলো, স্কিন ডিজিজ সোরিয়াসিস, তো কনস্ট্যান্ট ও মলম লাগিয়ে চলেছে। লাস্ট কতদিন আগে তুমি মলম লাগিয়েছ?
এই 15-20 দিন আগে।
কথা বলো, জোরে কথা বলো, কোনো সমস্যা নেই, তোমার মুখ আমি দেখাচ্ছি না।
15 15 20 দিন আগে।
15-20 দিন আগে পর্যন্ত তুমি মলম লাগিয়েছ, তো মলম এখনও লাগিয়ে চলেছে। আর তোমার এই চর্মরোগের জন্য আজ পর্যন্ত তুমি কোনো হোমিওপ্যাথি চিকিৎসা করোনি, আমার কাছে প্রথম হোমিওপ্যাথি চিকিৎসা করতে এসেছো।
না।
পেশেন্টের শীত গরমের মধ্যে গরমটা বেশি, স্নান অত একটা পছন্দ নয়, মোটামুটি স্নান করতে হয় তাই করে, কিন্তু আভারশন টু বাথিং, সহজে সর্দি কাশি লাগে না, অ্যাপেটাইট পোর, ফাস্টিং অ্যাগ্রাভেট।
আর স্টুল ওয়ান টাইমস হারি, অর্থাৎ সকালবেলা ঘুম থেকে ওঠার পরেই পায়খানার বেগ পেয়ে যায় এবং পায়খানা অবশ্যই যেতে হবে, বেগ আটকে রাখতে পারবে না। তো এটা একটা সিমটমস, একটা মেডিসিনকে ইন্ডিকেট করে। ঘাম বেশি, ঘামে একটু গন্ধ হয়, খাবার দাবারের মধ্যে মাংস পছন্দ করে, টক পছন্দ করে, মিষ্টি মোটামুটি পছন্দের তালিকায় রয়েছে। ঘুমের কোনো ডিস্টার্ব নেই, ঘুম ভালো হয়। Dreams of snakes and fish. মাইন্ডের মধ্যে আমরা পাচ্ছি মাইল্ড টেম্পারামেন্ট, অর্থাৎ রাগ খুব একটা বেশি নেই, শান্তশিষ্ট ছেলে। স্ট্যান্ডিং অ্যাগ্রাভেট, কোথাও গেলে বেশিক্ষণ দাঁড়িয়ে থাকতে পারো না। আর একটু ইন্ডোলেন্স রয়েছে এবং সালফারে আমরা যেটা পেয়ে থাকি পেসিমিস্টিক, সরি অপটিমিস্টিক, কিন্তু পেশেন্ট এখানে হোপলেস বা পেসিমিস্টিক। তো এই পেশেন্টকে আমি এখন ওষুধ নির্বাচন করেছি ব্রিমস্টোন বা সালফার। কেন? তার 1 নম্বর হচ্ছে সামার অ্যাগ্রাভেশন, 2 নম্বর সাপ্রেশন অফ স্কিন ডিজিজ, অর্থাৎ এখনও মলম লাগিয়ে চলেছে। 3 নম্বর, তোমার শরীরে শীত বেশি না গরম বেশি? কীটা বলেছ?
গরম বেশি।
গরম বেশি, hot patient, aversion to bathing and desire for meat and desire for sweets, এবং সকালবেলা ঘুম থেকে উঠেই পায়খানা দৌড়তে হয়, স্টুল ক্যানট বি কন্ট্রোল। এছাড়া মাইন্ডের মধ্যে আমরা পাচ্ছি স্ট্যান্ডিং অ্যাগ্রাভেট, ইন্ডোলেন্স, অর্থাৎ খুব একটা টিপটাপ গুছানো সেরকম নয়, মোটামুটি একটু অলস প্রকৃতির, কুঁড়ে প্রকৃতির, জিনিসপত্র এলোমেলো ছড়ানো ছিটানো থাকে। এই সিমটমসগুলো সমস্ত কিছু সালফারকে ইন্ডিকেট করে। তো এই সমস্ত সিমটমসগুলো নিয়ে পেশেন্টকে আমি এখন সালফার বা brimstone 0/1 once daily morning prescription করছি। আশা করি এতেই ইমপ্রুভমেন্ট করবে। এর স্কিন ডিজিজগুলো এখন আমি দেখিয়ে রাখলাম। এবারে আমাদের চিকিৎসা হওয়ার পরে যখন ভালো থাকবে, ইমপ্রুভমেন্ট করবে, তখন আবার আমরা এটা দেখাতে পারবো। তো আমার একটা ইউটিউব চ্যানেল রয়েছে, সেইখানে আমি এই ভিডিওগুলো আপলোড করব, সোশ্যাল মিডিয়ায় দিব। তোমার নাম আমি প্রকাশ করছি না, তোমার মুখ আমি দেখাইনি, তোমার আইডেন্টিটি কেউ বুঝতে পারবে না, তুমি শুধু ভয়েসটা দিয়েছো। তো তার জন্য ভিডিওটা করার পারমিশন তুমি দিয়েছো, সেই জন্য তোমাকে ধন্যবাদ।